বিভিন্ন শাখা সংগঠন রাজনৈতিকভাবে এখানে আপনার মিছিল ইত্যাদি করছে। যারা স্বামীজিকে, স্বামীজির দর্শন, স্বামীজি যেটা বলেছেন এবং তিনি সেকুলারিজম নিয়েই বলেছেন, ধর্মনিরপেক্ষতার কথা বলেছেন, সব ধর্মের মধ্যে দিয়ে সেবার কথা বলেছেন, মানব সেবার কথা বলেছেন, সেখানে যারা মিছিল ইত্যাদি সাজিয়েছেন স্বামীজির জন্মদিনেতে, তাহলে দুটোর মধ্যে ফারাক কেন, বিস্তার ফারাক কেন? এখনো সংশোধন করার সময় আছে, তারা সংশোধন করুক। সুতরাং স্বামীজির প্রতি আমাদের আন্তরিক শ্রদ্ধা, গভীর শ্রদ্ধা আমাদের থাকবে এবং এই জন্মভিটাতে, এখানে তার জন্মস্থানেতে, সেই স্থানে গিয়ে আজকে প্রণাম করা, সাষ্টাঙ্গে প্রণাম করার সুযোগ আমরা পাই। এবং আজকে আবারও বলি, রামকৃষ্ণ মঠ এবং মিশন একটা সেবা ধর্মের সঙ্গে যুক্ত। বিভিন্ন শাখা সংগঠন রাজনৈতিকভাবে এখানে আপনার।